আরে আরে কি হয়েছে আপু?
ভাইয়া দেখেন না, এই গুন্ডাটা আমাকে জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে করতে চায়। আপনি প্লিজ আমাকে বাঁচান না ভাইয়া, প্লিজ প্লিজ প্লিজ।
না না, আমি তো ভালো মানুষ, আমি এসব ঝামেলার মধ্যে জড়াবো না। আসি। হ্যাঁ
ভাইয়া আপনি ভালো মানুষ, এর জন্য তো আপনি আমাকে আরো আগে বাঁচাবেন, কারণ ভালো মানুষরাই তো মেয়েদেরকে গুন্ডাদের হাত থেকে বাঁচায়।
রাইট। না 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 না, আজকে আমি নতুন চাকরিতে জয়েন করতে যাচ্ছি। আপনাকে বাঁচাতে যে আমি কোনো ঝামেলায় জড়াতে চাচ্ছি না, কারণ এই চাকরিটা আমি অনেক কষ্টে পেয়েছি। আসি। হ্যাঁ
দাঁড়ান ভাইয়া, আপনি যদি আমাকে এই গুন্ডার হাত থেকে না বাঁচান আর এই গুন্ডা যদি আজকে আমাকে বিয়ে করে, তাহলে আমি আপনাকে অভিশাপ দিব। সেই অভিশাপে আপনি মেধা হারাবেন, বিবেক হারাবেন, বুদ্ধি হারাবেন, শরীরের সব শক্তি হারাবেন, চাকরি হারাবেন, অবশেষে অফিস থেকে ঘাড় ধাক্কা খাবেন।
না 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 না, আপনি এইসব অভিশাপ আমাকে দিয়েন না। এই চাকরিটা আমি হারাতে চাচ্ছি না, অনেক কষ্টে চাকরিটা পেয়েছি। বাঁচাচ্ছি বাঁচাচ্ছি বাঁচাচ্ছি। এই শালার পুত, একটা মেয়েরে জোর করে নিয়ে যায় তুই বিয়া করবি তো লজ্জা লাগে না? হ্যাঁ স্যার, এই এদিকে আসেন, এদিকে আসেন, আসেন। আর কোনোদিন যদি তোর এই মেয়ের আশেপাশে দেখছি, একদম দশতলা ছাদে নিয়ে লাথি মেরে তোর ছাদ থেকে ফালাই দিব বলে দিলাম। চলেন।
ভাইয়া প্লিজ আপনি এটাই করেন ভাইয়া, আমাকে 10 তলা ছাদের উপর নিয়ে লাথি মারে নিচে পালায় ভাই, আমাকে বাইরে পালান ভাই, কারণ এই জালিমের বাচ্চা আমাকে যেই বড় টাকা দিছে ভাই, আমি আর বাঁচতে চাই না ভাই, আমি মরতে চাই।
ঠেকা দিছে মানে?
ভাইয়া গত 1 বছর সে আমার সাথে প্রেম করছে, সে আমাকে বিয়ে করার স্বপ্ন দেখাইছে, ঘর সংসার করার স্বপ্ন দেখাইছে, আমাকে বাচ্চা কাচ্চা বাবা হওয়ার স্বপ্ন দেখেছে ভাইয়া। অথচ সে এখন বলতেছে আমাকে নাকি তার ভালো লাগে না, আমার সাথে তার ব্রেকআপ, সে আমার ভালোবাসার সাথে বেইমানি করছে ভাই, আমি আর বাঁচতে চাই না, আপনি আমাকে মেরে ফেলেন ভাই।
কি বললেন? সে আপনার ভালোবাসার সাথে বেইমানি করছে? তাইলে তো আমি তারে বাঁচাবো না, আমি তো বাঁচাবো আপনাকে।
আপনি এসব কি বলতেছেন?
চুপ! আমি যা বলতেছি একদম ঠিক বলতেছি, কারণ আমি সব মেনে নিতে পারি, এই প্রেম ভালোবাসার মধ্যে বেইমানি করে ছেঁকাটা মেনে নিতে পারি না। আমার এক কাকা, আমার আপন কাকা, কয়দিন আগে ছেঁকা খায় বেকা হয়ে পাগলের মতো রাস্তাঘাটে ন্যাংটা হয়ে ঘুরতেছে, জানেন? আমি চাই না আমার আরেকটা ভাই এরকম ন্যাংটা হয়ে রাস্তাঘাটে ঘুরুক। ভাই, এই মেয়ে আপনারে কোনোদিন ছেঁকা দিতে পারবো না আমি যতদিন বাইচে আছি। ধরেন, করেন আপনার যা খুশি করেন ওরে।
ভাই আমি ওরা এখন এই মুহূর্তে বিয়ে করতে চাই কাজী অফিসে গিয়ে ভাই, প্লিজ, ও তো আমার সাথে যেতে চাচ্ছে না ভাই, আপনি একটু ওরা গাড়িতে তুলে দেন।
অবশ্যই চল। ভাই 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 ভাই, বুঝছি, এরে এইভাবে করে এখান থেকে টাইনা হেঁচড়া নিয়ে যাওয়া যাবে না। আপনি যদি আমার অনুমতি দেন ভাই, যেহেতু আপনার হবু স্ত্রী, আমি এরে কোলে করে নিয়ে যাই ভাই গাড়িতে।
প্লিজ ভাই আপনি কোলে না, যা খুশি তা করেন, এখন আপনার ওর প্লিজ।
ঠিক আছে দাঁড়ান, কোল নিতেছি ভাই।
আরে না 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 না, ছাড়, ছাড়, আমাকে ছাড়, ছাড়, ছাড়।
আমি ছাড়ুম না, তোর জামাই তোরে ছাড়বো। হ্যাঁ।
ছাড়, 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 আমি দেখে নিব তোকে, ছাড় বলছি।
আরে তোমার জামাই তোমারে দেখবো বাসার। ভাই সাবধানে থেকেন। ভাই ভাই ভাই, শুভকামনা রইল ভাই, হানিমুনটা ভালো করে করে। বাহ, চাকরি জীবনের শুরুর দিন আজকে একটা ভালো কাজ করলাম, মনে হইতেছে চাকরি জীবনটা খুব ভালো যাবে। ওরে অফিসে তো দেরি হয়ে যেতেছে।